অন্যদিকে যারা বেনামাজি গুনাগার আল্লাহ বলবে ও বেনামাজি গুনাগারের দিক থেকে তোরা আলাদা হইয়া যা গুনাগারেরা এমন ভ আলাদা হইতে চাইবে না কারণ অন্যদিকে জাহান নামের আওয়াজ আমার আল্লাহ তখন কুদরতি একটা ঝাঁকুনি দিলেন এমন একটা বাসুনি দিবেন বাছুরি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজি আল্লাহ গাইলি আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এই বেনামাজি গুলো জাহান নামের শীতল লাগাইয়া বাঁধো এদের হাতে পায়ে জাহান নামের শীতল লাগাও এমন ভাবে শীতল লাগায় বলবে লাইনে তার চারাইয়া দাও বাম হাতে আমি আমল নামা দিয়া দিব বাম হাতে যখন আমল নামা দিবে আল্লাহ বলবে ফেরেস তারা আমি অর্ডার করলাম এই ফেনামাজি গুনাগার জাহান নামি দুনিয়াতে আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইল আমার দেয়া নদীর মাছ খাইল আমার দেয়া কত নেয়ামত খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন কপাল পোড়া নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই এত বড় নিকৃষ্ট কপাল পোড়া নিজেও দাঁড়িয়ে রাখে নাই অন্য দাঁড়িয়ে রাখতো তাও পছন্দ করে নাই নিজেও

বাদইকা হিসাবা ও গুনাহগার বিধু বেঈমান নাফরমান তাকাইয়া দাঁড় জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো কত রাত দরাজা জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো দরজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো বে আল্লাহ ভাই শোনাই কা ووزع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيره ولا كبيره الا احصاها ووجدوا ما عملوا حاضرا

চোখের পানি ছেড়ে আমার নাই আমার গুলার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনারাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে গুণা করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোমার দরবাজা দিয়া আ।

কবরে গেলে দুই পার্শ্বের মাটির চলম করে সহ্য করবি আগুনের কারো কেমন করে সহ্য করো বাবা আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে।

আল্লাহ জাহান্ন রাজাদের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্না নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহ ভয়ে ফোটা ফোটা পানি করতেছি আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছি আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোমার কলক কি মুর্দা হয়ে গেছে জাহান্নানের ভয় কেন তোর অন্তর নরম হয় না চোখে দাঁড়িয়ে আসে না ওরে দামে কত তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ

তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক না মাছ সারে না নদীর মধ্যে মাছ ধরে না মাছ বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ মাছ পরে বলো তুমি কেন পারবা না আল্লাহর জাহান নাম কি তুমি কি কিছুই মনে করো না আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার জমিনে দেখা দেয় কত বেনামাজির কবরে আগুন দেখা যায় কত বেনামাজির কবরে সাপ দেখা যায়

তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ ছাড়তে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খায় থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এলে তারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগলি পরে জিকির করে মাওলার মহাব্বত নিয়ে চলতেছি হাসনের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হ্যাঁ তোমাদের আশা পূরণ হয়েছে কিনা বলে হ্যাঁ বলে তোমরা আল্লাহকে দেখছো যেই জান্নাত চাইছো তার মালিক রে দেখছো দেখি নাই দেখবানি বলে হ্যাঁ দেখবো সেই মাওলার জন্য এত পাগল হয়ে দৌড়াইলাম আল্লাহর মহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চাই আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেশতারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদারে হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়ে দাও আজ আমি আমার হাসিদদেরকে নূরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার মহাব্বতের আশেকদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবি ও নবীর আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা আরাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেকামল করো বা ইখলাসের সাথে শিরিকের গন্ধ যেন না থাকে মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ করে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না এখনো সময় গেল আর বেপার দায় চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আল্লাহর কাছে খাটি মনে তওবা যদি করতে পারেন আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন অযুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তো করো মৃত্য বাবাজিরা তো করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুণা করব না নবীর আদর্শের বাহিরে চলব না ওলামায়কেরামের পরামর্শ নিয়ে চলব আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা জীবন দান করেন গুণামুক্ত জীবন দান করেন সুন্নাতলা জিন্দেগি দান করেন আমিন।